হঠাৎ করে বদলে যাওয়া আর্জেন্টাইন তারকা এনজো, বদলে যাওয়ার কারণ কী ছিল বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আর্জেন্টিনার মিডফিল্ডের অন্যতম ভরসা এনজো ফার্নান্ডেজ হঠাৎ করে নিজের খেলার ধরনে বড় পরিবর্তন এনে আলোচনায় এসেছেন। যে এনজো কয়েক বছর আগেও মাঝমাঠে নির্ভরযোগ্য পাস ও বল কন্ট্রোলের জন্য পরিচিত ছিলেন, এখন তিনি হয়ে উঠেছেন আক্রমণাত্মক এক প্লেমেকার। চেলসির জার্সিতে মৌসুমের শুরুটা ছিল কিছুটা ধীরগতির। সমালোচকরা বলেছিলেন এনজোর মধ্যেই সেই পুরনো ধার আর নেই, কিন্তু সাম্প্রতিক ম্যাচগুলোতে যেন একেবারেই বদলে গেছেন এই আর্জেন্টাইন তারকা। গোল, অ্যাসিস্ট আর দুর্দান্ত থ্রু পাস থেকে নিয়ন্ত্রণ নিজের হাতেই রেখেছেন। কোচের বিশেষ পরিকল্পনা ও পজিশনাল পরিবর্তন তার খেলায় নতুন মাত্রা যোগ করেছে। এনজো এখন শুধু ডিফেন্স থেকে বল বের করে দিচ্ছেন না, বরং আক্রমণের শেষ ধাপেও সরাসরি যুক্ত হচ্ছেন। তার এই বদলে যাওয়ার পেছনে রয়েছে কঠোর অনুশীলন ও ফিটনেসের উন্নতি। চোটের ঝুঁকি কমিয়ে এনেছেন, যা তাকে ধারাবাহিক খেলায় ফিরতে সাহায্য করছে। সহযোগ খেলোয়াড়দের সাথেও মাঠের বোঝাপড়া থেকে উন্নত করছে। বিশেষ করে আর্জেন্টিনা দলে লিওনেল মেসি ও ডিপলের সাথে তার সমন্বয় এখন চোখে পড়ার মতোই।